নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে কাঁকরোল রয়েছে। কাঁকরোলের রেসিপি এর আগে আমি দিয়েছি, আজকে আর একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কাঁকরোলের ভর্তা করব, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এখানে এরকম একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি কাঁকরোলটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই যে কাঁটা কাটা অংশগুলো আছে ছুরির সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন, তবে আমি করব না, আমি পুরোটাই নেব। এইভাবে সমস্ত কাঁকরোলকে আমি গ্রেট করে নেব। সমস্ত কাঁকরোলকে আমি গ্রেট করে নিয়েছি। কাঁকরোলটা গ্রেট করার আগে ভালো মতন জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে নেব, এটা আমার পরে গার্নিশিংয়ে কাজে লাগবে। এবারে দিয়ে দেব 1 টেবিল স্পুন পোস্তর দানা আর দুটো শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এবারে দিয়ে দেবো পোস্তটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে ভেজে নেব। রসুন, শুকনো লঙ্কা আর পোস্ত ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো গ্রেট করা কাঁকরোল। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্য 1 টিস্পুন চিনি। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে কাঁকরোলটাকে হতে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে পাওয়ার কমিয়ে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। মাঝে মাঝে নেড়ে নিতে হবে, নালে তলায় লেগে যেতে পারে। প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। ঢাকা দিয়ে কাঁকরোলটাকে কুক করে নিয়েছি, মাঝে দুবার নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে আবারও নেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে আরও 2 মিনিট নেড়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। একটি পাত্রে কাঁকরোল ভর্তাটাকে নামিয়ে নিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো যে ভাজা পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম, ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। আর ওপর থেকে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
তৈরি হয়ে গেল কাঁকরোল ভর্তা। এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।